আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা খাস পর্দা বা সুন্নতি পর্দার পাশাপাশি একটু ডিফারেন্ট স্টাইলের আউটলুক দিবে এমন টাইপের বোরকা খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো মানজিয়া সেট। খুব অসাধারণ আউটলুকিংয়ের একটা বোরকা এবং মেন খাস পর্দা তো অবশ্যই মেনটেন করবেই। যে সমস্ত ভাইরা প্রবাসে থাকেন, দেশে আপনার প্রিয়জনদের জন্য বোরকা গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এই মানজিয়া সেটটি খুব পারফেক্ট একটা বোরকা হবে ইনশাআল্লাহ। এই বোরকা অর্ডার করলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু বোরকা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের সীমিত সময়ের জন্য অফার চলছে, ফ্রি হোম ডেলিভারিতে আপনারা বোরকাটা নিতে পারবেন এবং বোরকা অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। পুরো টাকাটাই আপনারা বোরকা রিসিভ করার পরে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এখন বোরকা রিসিভ করতে আপনারা কি কি করবেন? বোরকা রিসিভ করার সময় বোরকার প্যাকেট নিয়েই বাসায় চলে যাবেন না, অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকার প্যাকেট খুলে বোরকা চেক করবেন। কি কি চেক করবেন আমরা বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে বোরকার কাপড়। কাপড় একদম পারফেক্ট আছে কিনা, যেমনটা আমরা বলেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় তেমনটাই দিয়েছি কিনা চেক করবেন। নিজে যদি কাপড় সম্পর্কে ভালো আইডিয়া না থাকে, এমন কাউকে সাথে নিয়ে যাবেন যিনি কাপড় ভালো মতন চিনেন। দুই নম্বর বোরকার সেলাই, সেলাইটা আমরা সুন্দর দিয়েছি কিনা, সেলাইয়ের ফিনিশিং ভালো কিনা এটাও আপনারা অবশ্যই চেক করবেন। তিন নম্বর হচ্ছে ভিডিওতে আমরা যে বোরকা আপনাদেরকে দেখাচ্ছি এই সেম বোরকা দিয়েছি কিনা, এই প্রত্যেকটা জিনিস আপনারা চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন। যদি কোনোটা দেখেন যে না আমাদের কথার সাথে কাজের মিল নেই, সাথে সাথে বোরকা রিটার্ন করে দিবেন, আপনাদেরকে একটা টাকাও দিতে হবে না। বোরকা অবশ্যই ফ্রি হোম ডেলিভারিতে পাবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। এবার চলুন পুরো বোরকাটা আপনাদেরকে আমি একটু ডিটেলে দেখিয়ে দিই। এই বোরকা আমি আপনাদেরকে যে যে জিনিসগুলো দেখাবো অবশ্যই আপনারা রিসিভ করার সময় সেই সেই জিনিসগুলো চেক করে নেবেন। মানজিয়া সেটের মূল ইনারের সামনে জিপার থাকবে, হাতা থাকবে শার্টিং হাতা। দেখুন এই শার্টিং হাতাটা পেয়ে যাবেন, হাতার গোড়াতে এমন সুন্দর একটা কাজ থাকবে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি থাকবে, হেলদি আনহেলদি সকলের জন্য কাস্টমাইজ করে পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ থাকবে। ঘের পেয়ে যাবেন অনেক চওড়া, প্রায় একশো ষাট ইঞ্চি একটা ঘের আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এই মানজিয়া সেটের মূল ইনারে। এবং এটার কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ। যেমন দেখছেন সেম টু সেম কাপড় আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি আর লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানজিয়া সেটের সাথে ডাবল পার্টের একটি আবায়া টাইপের কোটি থাকবে। এই কোটিটা মানজিয়া সেটের সাথে থাকবে, এটা মূল ইনারের উপরে আপনারা পরে নেবেন। এটা সামনের উপরে যে পার্টটা রয়েছে সেটা কিন্তু সুইংলেস করা হয়েছে, শোল্ডার সুইংলেস থাকবে যাতে করে হাতটা খুব সহজে মুভ করা যায়, কোনো ধরনের বাধা না আসে, এই জন্য আমরা শোল্ডারটা সুইংলেস করেছি। এবং ঠিক এইখানে দুই পাশে শোল্ডারে আমরা কিন্তু চমৎকার বাটারফ্লাই দিয়েছি, যেটা খুব অসাধারণ আউটলুক দিচ্ছে। ডাবল পার্টের এই আবায়া টাইপের কোটিটা আপনারা মানজিয়া সেটের সাথে পাচ্ছেন। এটা ফুল বডি কভার করবে, কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
তিন পার্টের এই নোজ নিকাবটি মানজিয়া সেটের সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং এই তিন পার্টের মাঝখানের পার্টটা দিয়ে কোনো মা বোন যদি একদম পারফেক্টলি খাস পর্দা করার জন্য চোখ ঢেকে রাখতে চান, তারা মাঝখানের এই পার্টটা দিয়ে কিন্তু চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন, সে অপশনটা রয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, বডি সাইজ ফ্রি এবং লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমি আবারও বলছি, আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং বোরকা নেওয়ার সময় বোরকাতে যে যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রত্যেকটা জিনিস চেক করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। কোনো একটা যদি আমাদের ভিডিওর সাথে না মিলে, আপনার যদি মনে হয় যে না আমরা কথার সাথে কাজের মিল রাখিনি, সাথে সাথে বোরকা আপনারা আমাদের ঠিকানায় আবার রিটার্ন করে দিবেন, এতে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা অফারটা অবশ্যই সীমিত সময়ের জন্য। এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। যারা খাস পর্দা করতে চান, পাশাপাশি একটু আউটলুকটা সুন্দর চান, তাদের জন্য এটা সুন্দর একটা বোরকা হবে ইনশাআল্লাহ। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো রয়েছে, নতুন আপডেট বোরকার ভিডিও, সেগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।